ঈদুল আজহা উপলক্ষে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কেরানীগঞ্জ থেকে পদ্মা সেতু পর্যন্ত ত্রিশ কিলোমিটার এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জ অংশের প্রায় তেরো কিলোমিটার অংশে বিভিন্ন পয়েন্টে থাকবে হাইওয়ে পুলিশ ও জেলা পুলিশের একাধিক টিম। মহাসড়কে তিন চাকার যান, পণ্যবাহী ট্রাক ও বাস থামিয়ে রাখা সহ মোটরসাইকেল চলাচলে আলাদা লেন করতে কাজ করছে পুলিশ। পদ্মা সেতু উদ্বোধনের পর থেকেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল চলাচল বহুগুণ বেড়েছে। এদিকে এক্সপ্রেসওয়ে দিয়ে পশুবাহী ট্রাক যাতে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে সেদিক বিবেচনা করে কাজ করছে পুলিশ।
এবার ঈদে কোনো যানজট হওয়ার কোনো আশঙ্কা নাই, এই রাস্তাঘাট ক্লিয়ার আছে।
হাইওয়ের পাশে যদি কোনো গরুর ঘাট হাট বসে, যানজট হওয়ার ই থাকবে। কর্তৃপক্ষের কাছে আশাবাদী যেন এই পরিস্থিতি না দাঁড়ায়, জনভোগান্তি যেন না হয়।
তবে ঢাকা থেকে ছেড়ে এসে কয়েকটি স্থানে যানজটের সৃষ্টি হতে পারে বলে জানান চালকরা। লম্বা ছুটিতে যাত্রীরা ভোগান্তি ছাড়াই বাড়ি ফিরতে পারবেন বলেও প্রত্যাশা তাদের।
এই লম্বা ছুটি মানুষ পাইছে, যদি গরুর হাট যদি জ্যামজটের সৃষ্টির কারণ না হয়, তাহলে এবারে আমি মনে করি মানুষ খুব স্বস্তিতে হ্যাঁ বাড়ি পৌঁছাতে পারবে।
ওই একটু পদ্মার টোলে যানজট হইব, কুচামরা টোলে যানজট হইব, ওই কেরানীগঞ্জ কদমতলি যানজট হয়। কদমতলিটা ডিসিপ্লিন করা দরকার, আমাদের অনেক সমস্যা হয় গাড়ির।
প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সবাই থাকবো, রাস্তাঘাট ক্লিয়ার থাকবো। আর রাস্তাঘাটে হাত না বললে তো যানজট হবে না, রাস্তাঘাট ক্লিয়ার হওয়ার সম্ভাবনা বেশি।
এদিকে হাইওয়ে পুলিশ জানায়, ঈদ ঘিরে ঘরমুখো মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। পশুবাহী ট্রাক ও যাত্রীবাহী বাসকে নিরাপদে পৌঁছে দিতে সাতটি টহল ও দুটি চেকপোস্ট বসানো হয়েছে।
যাত্রীদেরকে নিরাপদ রাখার জন্য এবং পশুবাহী যানবাহন গাড়িগুলোকে যানবাহনগুলোকে আমরা নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের গোয়েন্দা তৎপরতা সহ টহল জোরদার করেছি। সেই সাথে যে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে দুর্ঘটনা কবলিত গাড়িটাকে অপসারণ করে রেকারের ব্যবস্থা রেখেছি।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘরমুখো মানুষের যাত্রা স্বস্তিদায়ক হবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের।